খুব শীঘ্রই ঢাকায় মিরপুরে আমাদের একটা আউটলেট ওপেনিং হবে ইনশাল্লাহ। সেখানে উদ্বোধন উপলক্ষে আমরা চমৎকার কিছু অফার নিয়ে আপনাদের কাছাকাছি চলে আসবো। আপনারা যারা ঢাকায় রয়েছেন ইনশাল্লাহ আপনাদের খুব একটা প্যারাই পড়তে হবে না। এখন এই ভিডিওটি করছি আমরা কোন আউটলেট? আবুল হোটেল আউটলেট থেকে, ঢাকা মালিবাগ আবুল হোটেলের আউটলেট থেকে। মিরপুর থেকেও কিন্তু আপনারা কিছুদিনের মধ্যে শপিং করতে পারবেন। এই ভিডিওতে আমরা 8টা ব্র্যান্ডেড জিন্স প্যান্ট আপনাদেরকে দেখাবো। আমাদের আউটলেটে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের হিউজ জিন্স প্যান্ট থাকে। এই জিন্স প্যান্টটি হচ্ছে স্প্রিট ব্র্যান্ডের কটন স্টিচ ক্রস ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টটা আমাদের আউটলেটে থাকবে। মিড ওয়াশের মধ্যে যারা নিতে চাইবেন, এটার মধ্যে অনেকগুলো ওয়াশ আমি আপনাদেরকে দেখাবো। পেপে জিন্সের প্রিমিয়াম সেগমেন্টের অনেকগুলো জিন্স প্যান্ট আপনারা আমাদের আউটলেটে পেয়ে যাবেন। এছাড়াও উডল্যান্ডের জিন্স পেয়ে যাবেন অনেকগুলো কালারের মধ্যে, হিউজ ফেব্রিকেশন থাকবে, যেগুলোর ভেরিয়েশন থাকবে প্রচুর। তারপরে জ্যাক এন্ড জোন্সের আপনারা আমাদের থেকে জিন্স প্যান্ট পেয়ে যাবেন মিড ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে। আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের জিন্স প্যান্ট আমাদের আউটলেটে রয়েছে হিউজ। তারপর জি স্টার ব্র্যান্ডের আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করানো, কালার এবং ওয়াশ গ্যারান্টি থাকবে। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনে ঠকে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু প্রোডাক্টের মানে চেঞ্জের অপশন রাখি। টমি হিলফিগার ব্র্যান্ডের থাকবে। ফার্স্ট টাইম আমি আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের কিছু জিন্স প্যান্ট দেখাই, যেগুলো আপনারা 800-900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একে একে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। যেমন মিড ওয়াশের মধ্যে পাবেন, ডিপ ওয়াশের মধ্যে পাবেন। বেশিরভাগ জিন্স প্যান্টই কিন্তু আমরা অরিজিনাল এক্সপোর্টের লুক আপ করে প্রোডাকশন করি। আপনারা এই প্রোডাক্টগুলোর হিউজ ভেরিয়েশন পেয়ে যাবেন। সবগুলো আউটলেটে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন থাকছে। আপনারা 800, 900, 1000 টাকার মধ্যে অনেক জিন্স প্যান্ট আমাদের আউটলেটে পেয়ে যাবেন। আমরা নিজস্ব ব্র্যান্ডিংগুলো দেখিয়ে দিলাম। দেন আমি আপনাদেরকে পেপে জিন্সের প্রোডাক্টগুলো দেখিয়ে দেই। এটার মধ্যে লাইট ওয়াশ, ডিপ ওয়াশ এবং মিড ওয়াশের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা জিন্স প্যান্ট পরতে চান অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি আপনাকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। এছাড়াও উইন্টারের হিউজ কালেকশন কিন্তু আমরা আমাদের স্টক ওভারলোড রেখেছি। আপনারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এছাড়াও আমাদের থেকে বনবো মাস্টার কপি জিন্স প্যান্ট রয়েছে, পেপে জিন্সের প্রোডাক্ট রয়েছে, লাইট ওয়াশ, মিড ওয়াশ। আমাদের ঢাকার এই আউটলেটটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। কিছুদিনের মধ্যে ডিসেম্বরে আমরা মিরপুরে আমাদের একটি আউটলেট ওপেনিং করব। আপনারা যারা মিরপুরের আশেপাশে রয়েছেন আমাদের সেই আউটলেট থেকেও কিন্তু জিন্স প্যান্ট সহ ম্যান্সের অনেক কালেকশন নিয়ে নিতে পারবেন। এ ধরনের উডল্যান্ড জিন্সগুলোর সাইজ পাবেন 30 থেকে শুরু করে 38 পর্যন্ত। জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন, অনেক কালেকশন থাকবে। আমরা একটা ভিডিওতে আপনাদেরকে এতগুলো কালেকশন দেখাতে পারবো না, বাট আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা আইডিয়া শেয়ার করছি। ম্যান ইনার এই ধরনের ক্রস ফেব্রিক্সের মধ্যে পাবেন, নিট ডেনিমের মধ্যে পেয়ে যাবেন, টমি হিলফিগারের এই ধরনের মাস্টার কপি জিন্স আমাদের থেকে রয়েছে। আপনি জাস্ট আপনাদের কিছু স্যাম্পল দেখালাম। এই ধরনের প্রচুর প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের সবগুলো আউটলেটে পেয়ে যাবেন। চট্টগ্রামেও আমাদের দুটি আউটলেট রয়েছে। ফিজিক্যালি প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য অবশ্যই আপনাকে আমাদের আউটলেট ভিজিট করতে হবে। কোনোভাবেই আমরা আপনাদের এই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো দিতে পারবো না বিধায় আন্তরিকভাবে দুঃখ জ্ঞাপন করছি। সালামু আলাইকুম।